আইন উপদেষ্টাকে বলতে চাই, আপনারা ঘরে বসে আছেন, আপনাদের তো উচিত যে চুরি পরে ঘরে বসে থাকা।
যদি এখানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে যায়, যদি HADI ভাইয়ের ইনসাফ কায়েম না হয়, আমরা এখান থেকে যাব না।
আমাদেরকে যদি এক মাসও থাকতে হয় এই রাজপথে আমরা থাকবো, আমরা নড়ছি না।
ফ্যাসিবাদের শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ।
পালন করতেছে আর আপনারা তাদেরকে মব স্টার বলেন, থাপড়াইয়া দাঁত ফেলাইয়া দেব। প্রিয় ভাইয়েরা, এই শান্তিপূর্ণ প্রোগ্রাম ইনকিলাব মঞ্চ, ওসমান হাদির ইনকিলাব মঞ্চ এই প্রোগ্রামের আয়োজন করেছে। এইখানে কোনো বিশৃঙ্খল জনতা নাই, এইখানে বাংলাদেশের স্বাধীনতাকামী শান্তিপ্রিয় জনতা অবস্থান নিয়েছে। সুতরাং তাদেরকে যদি আপনারা প্ররোচিত করেন, প্রলোভন দেখান, তবুও আমরা বলে দেই আপনারা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারবেন না। গতকাল থেকে নয়, ওসমান হাদিকে গুলি করবার পর থেকেই বিভিন্ন জায়গায় আপনারা মবের সৃষ্টি করেছেন, কিন্তু ওসমান হাদিকে কি আপনারা নাই করতে পেরেছেন? ওসমান হাদির হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করা না পর্যন্ত এই জনতাকে কোনো ছল চাতুরি দিয়ে বোঝানো যাবে না। প্রিয় ভাইয়েরা, গতকাল থেকে আমরা অনুরোধ করতেছিলাম, উপদেষ্টা যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছিলাম যে আপনারা আসেন, এখানে এসে জনতার সাথে কথা বলেন। আপনারা আসেন নাই, এরপরে আইসা পাও ধরলেও কোনো কাজ হবে না। জনতার সাথে ফাইজলামি করেন, এই জনতা যদি চায় যমুনায় থাকতে পারবেন না, এই জনতা যদি চায় সংসদ ভবনে যাইতে পারবেন না, এই জনতা যদি চায় ক্যান্টনমেন্টে থাইকাও পার পাবেন না। প্রিয় ভাইয়েরা, জুলাই পরবর্তী সময়ে যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদেরকে কারা জামিন দিয়েছে আমরা জানি। জুলাইয়ের পরে ক্যান্টনমেন্টে যেই সকল আওয়ামী সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছিল সেই ছয়শো ছাব্বিশ জনকে সেফ এক্সিট কারা দিয়েছে আমরা জানি। জুলাই পরবর্তী সময়ে এই জুলাইকে কারা বিক্রি করেছে আমরা জানি। এই জনতা, জুলাইয়ের জনতা, তারা জান দেবে তবুও জুলাই দেবে না।
প্রিয় ভাইয়েরা, এই যে শান্তিপূর্ণ আমাদের আন্দোলন, বাইরে কেউ একটা কথা বলছে, কারো কোনো উল্টাপাল্টা কথা আপনারা শুনতে পাচ্ছেন? হাজার হাজার মানুষ শান্তিপূর্ণভাবে এই শীতের মধ্যে রাস্তায় বসে আছে, আর আলিশান অফিসে এসির মধ্যে বসে থেকে যারা মনে করেন বাংলাদেশ আপনাদের কথা শুনবে, বাংলাদেশ আপনাদের কথা শুনবে না। জনগণের কথা না শুনলে আপনাদের কোনো কথার দায় জনগণের উপরে নাই।
আইন উপদেষ্টাকে বলতে চাই, আপনারা ঘরে বসে আছেন, আপনাদের তো উচিত যে চুরি পরে ঘরে বসে থাকা। আপনারা কোনো কিছুই করতেছেন না, মানে কি সবের চুরি পরেন, চুরি পরে হাতে বসে থাকেন, মেয়ে হয়ে বসে থাকেন।
যদি এখানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে যায়, যদি HADI ভাইয়ের ইনসাফ কায়েম না হয়, আমরা এখান থেকে যাব না। এখানে এই কর্মসূচি আমরা কখনো এখানে এই কর্মসূচি ছেড়ে আমরা বাসায় যাব না, আমরা এখানেই অবস্থান করব।
প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার সাধারণ মানুষ। সাধারণ মানুষ কেন আসছে? যে এই যে হত্যাকাণ্ড, এর আগে আমরা বিচার বিচারহীনতার একটা যুগে ছিলাম। আমরা আশা করছিলাম ইন্টারিম সরকার আসছে, তারা অনেক আশার বাণী শোনাইছিল যে আমাদেরকে তারা ইনসাফের পথ দেখাবে, সুন্দর দেশ গঠন করবে। কিন্তু আমরা সেই একই রকম যদি সেই এই বিচারহীনতার যুগে থাকি তাহলে তো কোনো লাভ হলো না। এজন্যই আমরা চাচ্ছি এই সাধারণ মানুষ এখানে আসছে, দেখেন আপনি অনেক মহিলারা আসছে, শিশু আসছে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেন আসছে? এই বিচারের দাবিতে আমরা চাই HADI হত্যার বিচার হোক।
আমি এসেছি আসলে একটা লজ্জাজনক একটা বিষয় মানে সাক্ষী হওয়ার জন্য, কারণ আমি জানি না পৃথিবীতে এমন কোনো দেশ আছে কিনা একটা মানুষ মারা যাওয়ার পরে, প্রকাশ্যে খুন হওয়ার পরে তার বিচার চাওয়ার জন্য রাস্তা অবরোধ করতে হয়। আমি জানি না পৃথিবীতে এমন কোনো দেশ আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেটা আমাদের বাংলাদেশ, যেই দেশে কিনা একটা মানুষ প্রকাশ্যে খুন হওয়ার পর সেটা বিচারের জন্য রাস্তা অবরোধ করে দিনের পর দিন রাস্তায় পড়ে থাকতে হয়। এটার জন্য লজ্জার এবং দুঃখের আর কিছু হতে পারে না। আমি এতটুকুই বলবো ইন্টারিমকে যে এই লজ্জার এই ইতিহাস কিন্তু থেকে যাবে, শত বছর পর মানুষ এই ইতিহাস মনে রাখবে যে HADI HADI হত্যার বিচারের জন্য আন্দোলন করতে হয়েছিল। এই জন্য এই আন্দোলনকে যেন দীর্ঘায়িত না করতে হয়, আমি ইন্টারিমকে বলবো দ্রুত এর বিচার সম্পন্ন করুন।
একজন বীর শ্রেষ্ঠ শহীদ, তার জানাজায় পৃথিবীর ইতিহাসে মানে বাংলাদেশের গত দুইশো বছরের ইতিহাসে প্রায় দশ লাখ মানুষ হয়েছে। এমন একজন মানুষের মানে বিচার আমরা মানে পাওয়ার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। তাহলে আপনি বুঝেন, সাধারণ মানুষ যারা ইতিপূর্বে হত্যায় শিকার হয়েছে, জুলাই বিপ্লবী যারা হত্যায় শিকার হয়েছে, তাদের বিচার আমরা কিভাবে আশা করতে পারি? এটা কোনোভাবেই সম্ভব না। আমি সুস্পষ্ট ভাষায়, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বাংলাদেশ সরকারকে আমি বলতে চাই, আপনারা যদি হাদির মতো বীরশ্রেষ্ঠ সন্তানদের বিচার এদেশে অনতিবিলম্বে করতে ব্যর্থ হন, মনে রাখবেন খুব শীঘ্রই আপনারাও ওই হাদিদের, HADI খুনিদের, আধিপত্যবাদীদের টার্গেটে আপনারা শিকার হবেন।
HADI ভাই একদিন বলেছিল যে আমাকে যদি মেরেও ফেলা হয় তাহলে আপনারা অন্তত বিচারটা করেন।
তো সেই বিচারের জন্য আমি এখানে আসছি, এই বিচারের দাবি জানাতে। এবং সে যে একটা ওসিয়ত করে গেছে, এটা প্রতিটা মুসলমানদের জন্য পালন করা অবশ্য কর্তব্য।